স্ত্রী পুত্র বান্ধব যত, মরি যায় কত শত। আমাদের এই সংসারে যারা আমাদের সঙ্গে থাকেন বা যাদের সঙ্গ পাওয়ার জন্য আমরা হরিকে ভুলে যাই, যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, ঠাকুর মহাশয় বলছেন স্ত্রী পুত্র বান্ধব যত, মরি যায় কত শত। আমরা তো সবাই জানি যে মানুষ জীব মরণশীল, তাকে একদিন না একদিন মরতেই হবে। তবুও আমরা ভালোবাসা করে বসি, প্রেম করে বসি, কিন্তু যখন কেউ মারা যায় তখন আমরা সে বিরহ কষ্ট সহ্য করতে পারি না। তাই এই সাংসারিক ভালোবাসা, সাংসারিক প্রেম না করলেই ভালো। কারণ বলছেন স্ত্রী পুত্র বান্ধব যত, মরি যায় কত শত। সবাই এক এক করে আমাদের ছেড়ে চলে যায়। আমার বন্ধু যারা ছিল সবাই একে একে চলে গেল, পিছনে আমি একাই রইলাম পড়ে। সবাই এক এক করে চলে যাবে, কেউ কারোর জন্য বসে থাকবে না। এটা আমরা জানি না গো, আমরা জানি, বুঝি, কিন্তু তবুও এই মায়ার বন্ধনে বেঁধে যাচ্ছি। যুধিষ্ঠির মহারাজকে যখন ধর্মরাজ জিজ্ঞাসা করছেন, আচ্ছা যুধিষ্ঠির বলো তো, এই জগৎ সংসারে সব থেকে আশ্চর্যের জিনিস কি? তখন যুধিষ্ঠির মহারাজ উত্তর দিচ্ছেন যে এই জগতের সবথেকে আশ্চর্যের জিনিস হচ্ছে যে মানুষ মরণশীল, সবাইকে একদিন মরতে হবে, কিন্তু এইটা কেউ মানতে চায় না। এটাই হচ্ছে আশ্চর্যের জিনিস।
আমাদের চোখের সামনে কত শত বন্ধু বান্ধব মারা যাচ্ছে, কিন্তু আমাদের চোখের সামনে মারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তবুও আমাদের মনে এমন ভাবনা আসে, মানে মৃতদেহটা দেখলে আমাদের মনে মনে হয়, ভাবনা আসে যে আমাদেরও তো একদিন এইভাবেই চলে যেতে হবে, একদিন আমাদেরকেও তো এই পরনের কাপড় চোপড় সব নিয়ে নেবে, একদিন আমাদের সঙ্গেও তো এরকম করবে, একদিন আমাদেরকেও তো শ্মশানে আগুনে জ্বালিয়ে দেবে, তাহলে কার জন্য কি করছি, এরকম ভাবনা আসে। কতক্ষণ? যখন ওই মৃতদেহটা আগুনে পুড়িয়ে ফেলে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভাবনা থাকে। তারপর আবার যখন বাড়িতে চলে আসি, একদিন দুই দিন কেটে যায়, তখন আবার মনে করি আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। হ্যাঁ, তখন আবার আমরা সবাই রাজা, আমাদের উপরে আর কেউ নেই। এটাকে বলছে শাস্ত্রে শ্মশান বৈরাগ্য। অনেক বৈরাগ্য আছে, শ্মশান বৈরাগ্য, মর্কট বৈরাগ্য, ফল্গু বৈরাগ্য। এটাকে বলছে শ্মশান বৈরাগ্য। মানে শ্মশানে গেলে একটু একটু বৈরাগ্য আসে। এই যে যেমন আসলো যে আমাদের একদিন এভাবে চলে যেতে হবে, এইভাবে আমাদের একদিন পুড়িয়ে ফেলবে। আবার শ্মশান থেকে যখন বাড়ি আসে আবার বৈরাগ্য কেটে যায়, বৈরাগ্যের নেশা কেটে যায়।